জাতীয়তাবাদী ছাত্রদল গুরুদয়াল সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী সভার স্নেহাস্পদ সভাপতি, জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি মোস্তফা আল মারুফ, উপস্থিত জেলা ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক ফেরদৌস আহমেদ নেবিল, মঞ্চে উপস্থিত আছেন আমরা সবাই যাকে আমাদের রাজনৈতিক অভিভাবক মনে করি, ভাবি, বিশ্বাস করি এবং যিনি ভাইয়ের মতো, সন্তানের মতো আমাদেরকে আগলে রাখেন সবসময়, বিএনপির দুঃসময়ে প্রতিটি অগ্নি পরীক্ষায় যিনি আমাদেরকে নিয়ে উত্তীর্ণ হয়েছেন, প্রিয় নেতা, প্রিয় ভাই, প্রিয় অভিভাবক জনাব মাজহারুল ইসলাম উপস্থিত আছেন। আমরা কেউ স্বীকার করি বা না করি, কেউ মানি বা না মানি, কেউ বলি অথবা না বলি, কিশোরগঞ্জের ছাত্র রাজনীতির ইতিহাসে মুকুটহীন সম্রাট জনাব জাহাঙ্গীর আলম মোল্লা উপস্থিত আছেন। আমার আরেক রাজনৈতিক শিক্ষক জনাব শরীফুল ইসলাম শরীফ ভাই, খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই, আমার ভাই জেলা বিএনপির সহসভাপতি, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং পরিবহন মালিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন মধুভাই, পৌর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মাহবুব ভাই, আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সবার নাম বললে অনেক সময় লাগে। আজকের এই অনুষ্ঠান, এটা আমার মনে হয় এরকম অনুষ্ঠান এর আগে কখনো কোনোদিন আমরা কেউ করতে পারি নাই। যারা এবং যার উদ্যোগে অথবা যার নির্দেশে এই অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে, আমি প্রথমেই তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যখন এই ছাত্রদলের স্মৃতিচারণ করতে যাচ্ছি, তখন কিছু মানুষের কথা অটোমেটিক চোখের সামনে ভেসে আসছে। আমার সমস্যা, সংকট, সুখ দুঃখ, আনন্দ বেদনার সবচেয়ে বড় সাথী ছিল আমার বন্ধু আবু হানিফ, যে জেলা ছাত্রদলের প্রচার সম্পাদক ছিল। মহান আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেছেন। আজকের দিনে তাকে স্মরণ করছি। স্মরণ করছি আমার আরেক বন্ধু গাইটালের আবুল হোসেন তুতনের কথা।
স্মরণ করছি তুরাব ভাইয়ের কথা, স্মরণ করছি আমাদের ছাত্রনেতা জাকির হোসেনের কথা, স্মরণ করছি আমাদের মিয়াজি তানভীর কায়সারের কথা, স্মরণ করছি সোহাগের কথা, স্মরণ করছি আমার বন্ধু রতকনার খোকা এবং মনিরের কথা, স্মরণ করছি এ এলাকার কৃতি সন্তান একজন চৌকস ক্রিকেটার এবং চৌকস রাজনীতিবিদ ছিলেন সোহাগের কথা, স্মরণ করছি ওবায়দুরের কথা। এরকম অসংখ্য ভাইরা যারা একসময় ছাত্রদলকে সমৃদ্ধ করেছে, মহান আল্লাহ পাকের ডাকে আজকে যারা পরপারে পাড়ি জমিয়েছেন সবার কথা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং দোয়া করছি আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাতবাসী করেন। আজকের এই মঞ্চে তিন চারজন মানুষের অনুপস্থিতি এই অনুষ্ঠানটাকে কিছুটা হলেও ম্লান করে দিয়েছে। যদি আজকের অনুষ্ঠানে ভিপি সুমন থাকতো, আব্দুল্লাহ আল মাসুদ সুমন থাকতো, যদি নাজমুল আলম জাহাঙ্গীর থাকতে পারতো, ওয়ালিউল্লাহ রাব্বানি থাকতে পারতো, তাহলে অনুষ্ঠানটা আরও সমৃদ্ধ হতে পারত। সবার না থাকার কারণ একরকম নয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হঠাৎ করে বিনা দাওয়াতে এই দলের সাথে সম্পৃক্ত এবং ভালোবাসার কারণে বাংলাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী, আমাদের কিশোরগঞ্জের গৌরব জনাব রিজিয়া পারভিন উপস্থিত হয়েছেন। করতালির মাধ্যমে আমরা তাদেরকে স্বাগত জানাই এবং ওনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমার ভাতিজা রানা, সে আমাকে ফোন করেছিল, আমি জানি না রিজিয়া আপা কিশোরগঞ্জে, রানার ফোনের মাধ্যমে আমি রিজিয়া আপার সাথে কথা বলেছি। আমি ওনাকে বলেছি যে আজকে এমন একটা অনুষ্ঠান আছে, আপনি যদি আসেন তাহলে কিশোরগঞ্জের ছাত্রদলের নেতৃবৃন্দ এবং BNP নেতৃবৃন্দ খুশি হবেন। উনি সাথে সাথে রাজি হয়ে গেলেন। এই জন্য আসুন সবাই তাকে একটা করতালি দিয়ে স্বাগত জানাই। যাই হোক ভাইরা, রাজনীতিতে অনেক সময় গ্রুপিং হয়, রাজনীতিতে পদ পদবীর জন্য প্রতিযোগিতা হয়, প্রতিদ্বন্দ্বিতা হয়। আমি আজকে এদের নাম বললাম, সব কিছুর ঊর্ধ্বে উঠেও যদি আজকে এরা সবাই উপস্থিত থাকতো তাহলে এই অনুষ্ঠান অনেক সমৃদ্ধ হতো। এটা আমি নিজে অনুভব করছি, সেই কথাটাই আজকে বললাম। বন্ধুরা আমার, অনেকেই আজকে এখানে দাঁড়িয়ে এই ছাত্রদলের ইতিহাসের স্মৃতিচারণ করেছেন। আমরা অনেকের নাম ভুলে গিয়েছি। আমরা যারা একটা সিনিয়র, তারা কিছু মানুষের নাম জানি যারা আজকের প্রজন্ম হয়তো জানেন না। ফজলুর রহমান শিকদার, যিনি জেলা ছাত্রদলের আহ্বায়ক ছিলেন। মোস্তাফিজুর রহমান খোকন, উনি যুগ্ম আহ্বায়ক ছিলেন, আজকে লন্ডন প্রবাসী। রুহুল আমিন খসরু, উনিও যুগ্ম আহ্বায়ক ছিলেন, আজকে বয়সের বার্ধক্যে খুব একটা রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেন না। আমি আমার কথা বলছি, 1988 সনে আমি গুরুদয়াল সরকারি কলেজে ভর্তি হয়েছিলাম। সৌভাগ্যক্রমে ছাত্রদলের একটা রাইজিং পজিশন যখন, ঠিক এই পজিশনে আমি গুরুদয়াল সরকারি কলেজে ভর্তি হই। ভর্তি হওয়ার কিছুদিন পরে 1989 সনে জাতীয়তাবাদী ছাত্রদল নির্বাচনে অংশগ্রহণ করে। যে নির্বাচনে বাংলাদেশ ছাত্রলীগ, জাতীয় ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগ এবং ছাত্র ইউনিয়ন এরা সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করে এবং জাতীয়তাবাদী ছাত্রদল একা একাই জাতীয়তাবাদী ছাত্র এই গুরুদয়াল সরকারি কলেজের ছাত্র সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। যে নির্বাচনে ভিপি মনোনয়ন পেয়েছিলেন খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই, জিএস ছিলেন শফিক ভাই এবং এজিএস ছিলেন আমার বন্ধু সুরজ। এই তিনজনের প্যানেলে আমি যেহেতু তৎকালীন সময়ে খেলোয়াড় ছিলাম, ভালো অ্যাথলেট ছিলাম, নাম করা অ্যাথলেট ছিলাম, আমাকে খেলাধুলা সম্পাদক মনোনয়ন দেওয়া হয়েছিল এবং 18 জনের প্যানেলে আমাদের প্যানেল থেকে আমরা 4 জন পাশ করেছিলাম। আমি, আপনারা অনেকেই জেনে থাকবেন, গাইটালের জাতীয় ক্রীড়াবিদ গনি ভাই, রেবেকা সুলতানা ছুটি মহিলা সম্পাদিকা এবং হাফিজ আমার বন্ধু কলাপাড়া বাড়ি, এই চারজন আমরা প্রথম জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল থেকে এই গুরুদয়াল সরকারি কলেজে আমরা প্রথম পাশ করি। নির্বাচনের ফলাফল যখন ঘোষণা হয়, যখন শুনলাম যে সোহেল ভাই, শফিক ভাই, সুরুজ তারা পরাজিত হয়েছে, আমরা জয়ী হয়েছি, জয়ের যে আনন্দ, বিজয়ের যে আনন্দ, তার চেয়ে বেশি কান্না করেছিলাম সোহেল ভাই, শফিক ভাই এরা পরাজিত হওয়ার কারণে। অর্থাৎ আমাদের মধ্যে বন্ডিংটা ছিল এরকম যেন একে অপরের ভাই, একে অপরের আত্মা। সেই জন্য আমরা পাশ করেও আমরা কিন্তু, আমি বিশেষ করে প্রচুর কেঁদেছিলাম সেদিন। এবং আমার মনে আছে ওই ফলাফল যেখানে ঘোষণা হয় সেখানে দাঁড়িয়ে সোহেল ভাই পরাজয়কে স্বীকার করে নিয়ে 15 মিনিটের একটা বক্তৃতা করেছিলেন। সোহেল ভাইয়ের রাজনৈতিক জীবনে এর চেয়ে সুন্দর বক্তৃতা আর কোনোদিন করতে পারবেন কিনা আমি জানি না, এবং এই বক্তৃতার কারণেই পরবর্তী সময় উনি ভিপি হয়েছিলেন, পরের নির্বাচনে উনি ভিপি হয়েছিলেন। বন্ধুরা, যে কথাগুলো বলতে চাই, ছাত্রদের আজকের যে রমরম অবস্থা, এই রমরম অবস্থা আমাদের কখনো ছিল না, কোনোদিন ছিল না। আমরা প্রতিদিন যুদ্ধ করেছি, প্রতিদিন ওই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে, এরশাদের দুঃশাসনের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি। আমরা প্রতিদিন যুদ্ধ করতে করতে আমরা ছাত্রদলকে প্রতিষ্ঠিত করেছি। যারা নেতৃত্ব দিয়েছেন সকলেই তাদের কথা স্বীকার করেছেন, আমিও স্বীকার করেছি। সেই ছাত্রদল আজকে মহিরুহ হয়েছে। আমি গত 27শে ফেব্রুয়ারি ঢাকায় Tareq Rahman সাহেবের সামনে বক্তৃতা করার সুযোগ পেয়েছিলাম, মাত্র 3 মিনিট বক্তৃতা করার সুযোগ পেয়েছিলাম। সারা বাংলাদেশ থেকে 4,500 ডেলিগেটসের মধ্যে 105 জন আমরা বক্তৃতা করার সুযোগ পেয়েছিলাম, এর মধ্যে আমি একজন। সেই বক্তৃতায়ও আমি Tareq Rahman এর সামনে দাঁড়িয়ে একটা কথা বলেছিলাম যে বিএনপিকে আরো শক্তিশালী করতে হলে ছাত্রদলকে আরো নার্সিং করতে হবে, কারণ ছাত্রদল হলো বিএনপির প্রোডাক্ট। এই প্রোডাকশন যদি বন্ধ হয়ে যায়, BNP একদিন দুর্বল হয়ে যাবে। আপনারা নিশ্চয় স্বীকার করবেন, 1996 সনে শেখ হাসিনা যখন ক্ষমতা আসলো, শেখ হাসিনা ক্ষমতা আসার পরে ছাত্র সংসদের যত নির্বাচন আছে উনি কিন্তু সেটা বন্ধ করে দিল। এর একমাত্র কারণ হলো বাংলাদেশের সমস্ত জায়গায় ছাত্র সংগঠনগুলোর নির্বাচনের মাধ্যমে যে প্রোডাকশন তৈরি হয়েছিল, সেই প্রোডাকশন এর 80% ছিল ছাত্রদলের, এবং এরাই এই জাতির নেতৃত্ব দেবে আগামী দিনে। সুতরাং ছাত্রদলকে প্রতিহত করার জন্যে, ছাত্রদলের এই অগ্রযাত্রাকে নস্যাৎ করার জন্য সেদিন পরিকল্পিতভাবে শেখ হাসিনা ওয়াজেদ সমস্ত ছাত্র সংসদের নির্বাচনগুলো বন্ধ করে দিয়েছিল। বন্ধুরা আমার, তাই আজকে যারা Kishorganj জেলা ছাত্রদলের নেতৃত্ব আছো, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, তোমরা যদি কেন্দ্রে কখনো কথা বলার সুযোগ পাও, প্রায় সময় তোমরা Tareq Rahman এর সাথে স্কাইপিতে কথা বলার সুযোগ পাও, তোমরা একটা কথাই বলবে, যদি এই দেশে গণতান্ত্রিক নির্বাচন হয়, মানুষ ভোট দেওয়ার অধিকার পায় এবং সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে নিশ্চয়ই BNP ক্ষমতায় যাবে।
আর BNP যদি ক্ষমতায় যায়, বিএনপিকে কমিটমেন্ট করতে হবে সারা বাংলাদেশে যত কলেজ বিশ্ববিদ্যালয় আছে সেই কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি অবারিত করে দিয়ে ছাত্র সংসদের নির্বাচনগুলো চালু করতে হবে। বন্ধুরা আমার, যদি ছাত্র সংসদের এই নির্বাচনগুলো চালু করতে পারে এবং ছাত্রদের মধ্যে ভিপি, জিএস, এজিএস এবং ছাত্রনেতা হওয়ার যদি সুস্থ প্রতিযোগিতা আমরা করতে পারি, তাহলে বিএনপিকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে আওয়ামী লীগ কেন, তার বাপদাদা 14 গোষ্ঠী মিলেও 100 বছরেও বিএনপিকে ক্ষমতা থেকে সরাতে পারবে না। বন্ধুরা আমার, তাই আজকে যারা ছাত্রদল করো, আমি শুধু তোমাদের কাছে অনুরোধ করব, আমরা যখন ছাত্রদল করতাম, জাহাঙ্গীর ভাই আপনি নিশ্চয়ই স্বীকার করবেন, মাঝার ভাই, সোহেল ভাই, শরীফ ভাই আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন, আমরাই ছিলাম ক্যাম্পাসের সবচেয়ে স্মার্ট বয়। আমরা পোশাকে আশাকে, চাল চলনে, কথায় বার্তায়, লেনদেনে, আচার আচরণে আমরাই ছিলাম সবচেয়ে স্মার্ট বয়। তোমাদেরকে আজকে সেই স্মার্ট ছেলেদেরকে টার্গেট করতে হবে, স্মার্ট মেয়েদেরকে টার্গেট করতে হবে। টার্গেট করে সেই মেয়েদের সাথে শুধু প্রেম নয়, সখ্যতা করে তুলতে হবে, যাতে তাদেরকে বুদ্ধিদীপ্ত দিয়ে, তাদেরকে আচার আচরণের মাধ্যমে ছাত্রদলের রাজনীতি করার জন্য তারা তাদেরকে উৎসাহিত করতে পারো, সেই কাজটা করতে হবে। তাই বন্ধুরা আমার, আজকে যারা ছাত্রদল করছো সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এখন যারা ছাত্রদল করছো হয়তো ভাবতে পারো সারা জীবন রাজনীতি করে এত মজা লাগবে। আমরা এখন বুঝি ছাত্রদল ছাড়াও পরের যে স্টেপগুলা, পরের যে নেতৃত্বগুলা, এগুলা কিন্তু এত সহজ না, এত সহজ না। 55 বছর বয়স হয়েছে, ছাত্রদল ছাড়ছি 2002 সনে, 23 বছর আগে ছাত্রদল ছাড়ছি, এখনো কিন্তু দিশা পাই না, এখনো কিন্তু দিশা পাই না। মাজান বার চালাকি কিন্তু এখনো বুঝি না, জাহাঙ্গীর বার চালাকি কিন্তু এখনো বুঝি না, কারণ ওনারা আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞান রাখেন। সুতরাং জ্ঞানে বলিয়ান হও, শক্তিতে বলিয়ান হলে রাজনীতিতে বেশি দিন টিকতে পারবে না। যদি জ্ঞানে বলিয়ান হয়, শিক্ষায় বলিয়ান হও, আচার আচরণ সংযত থাকে, যদি তোমরা নম্রতা এবং ভদ্রতাকে চরিত্রের সাথে আত্মস্থ করতে পারো, যদি ত্যাগ এবং তিতিক্ষাকে তোমরা রাজনীতির আদর্শ হিসাবে মেনে নিতে পারো, তাহলে তোমরাও একদিন বিএনপির নেতৃত্বে আসবে। আর পেশি শক্তি দিয়ে, শক্তি দিয়ে, সাহস দিয়ে, স্লোগান দিয়ে ছাত্রদল করতে পারবা, যুবদল করতে পারবা, বিএনপির রাজনীতিতে আসা এত সহজ হবে না। তাই বিএনপির রাজনীতিতে আসার জন্য জ্ঞানে, প্রজ্ঞায়, বুদ্ধিতে, ত্যাগে, তিতিক্ষায় তোমরা সবাই বলিয়ান হবে এবং দেশকে ভালোবাসবে, দেশের প্রতি তোমাদের যে কমিটমেন্ট, Tareq Rahman এর যে কমিটমেন্ট, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশকে যেভাবে ভালোবাসত সেইভাবে দেশকে ভালোবাসো, অটোমেটিক তুমি বিএনপির নেতা হবে, অটোমেটিক তুমি এমপি হবে, অটোমেটিক তুমি মন্ত্রী হবে, অটোমেটিক তুমি মেয়র, উপজেলা চেয়ারম্যান হবে। এখানে শরীফ ভাই বসে আছেন, উনি উপজেলা চেয়ারম্যান হয়েছেন। জাহাঙ্গীর ভাই এখানে বসে আছেন, উনি দলের মনোনয়ন পেয়েছেন। আমি, আপনারা জানেন, 2021 সনে দল আমাকে মনোনয়ন দিয়েছে, কিভাবে পরাজিত হয়েছি সকল ইতিহাস আপনারা জানেন। এই যে এখানে নেতৃত্ব বসে আছে, এখানে সোহেল ভাই বসে আছে, শরীফ ভাই বসে আছে, এখানে জাহাঙ্গীর ভাই বসে আছে, এখানে বাজার ভাই বসে আছে। আমরা দলের হাইকমান্ডের কাছে একটাই অনুরোধ করব, আগামীতে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ত্যাগ, তিতিক্ষা, জেল, জুলুম, নির্যাতন কোনোটাই আমরা কম সহ্য করে নাই। সুতরাং আগামীতে এমপি হোক, মন্ত্রী হোক, মেয়র হোক, উপজেলা চেয়ারম্যান হোক, চৌকিদার থেকে রাষ্ট্রপতি পর্যন্ত এই ছাত্র নেতাদেরকে পাড়া দেবে। বন্ধুরা আমার, এই হোক আজকের অঙ্গীকার। আজকের এই সমাবেশ এবং এই পুনর্মিলনী অনুষ্ঠান যারা আয়োজন করেছ, বক্তৃতা করলে আরো লম্বা সময় বক্তৃতা করা যাবে। এখানে সোহেল ভাই আছে, ভালো বক্তব্য করে, শরীফ ভাই আছে, জাহাঙ্গীর ভাই আছে, তারপরে বাজার ভাই তো আছেই। সুতরাং আমরা তাদের বক্তব্য শুনবো, তাদের কাছ থেকে আমরা শিক্ষা নেব। এবং যে কথা বললাম যে বাজার ভাই বাইল এখনো বুঝি না, আসলে বাইল না, অর্থাৎ উনি আমাদের চেয়ে প্রখরতা, বুদ্ধি, ত্যাগ, তিতিক্ষা সবকিছু আমাদের চেয়ে বেশি রাখেন। জাহাঙ্গীর ভাই একই কথা। সুতরাং আমরা তাদেরকে সেইভাবে যেন ফলো করি এবং নিজেদের চরিত্র, আখলাক এবং ন্যায়ের পথে থেকে যেন ছাত্রদল করি। ছাত্রদল করার কারণে, আমার কারণে দল যাতে ক্ষতিগ্রস্ত না হয়, দল যাতে আমার জন্য কখনো মনে না করে সে দলের একটা লাইবিলিটি, সেইভাবে তোমরা চলবা। দল যেন সবসময় মনে করে ছাত্র দলের প্রত্যেকটা নেতাকর্মী এই দলের সম্পদ, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।